নমস্কার সকলকে, আপনারা দেখতে পাচ্ছেন এটা যেটা বললাম বাংলাদেশের বর্ডারের সামনের গ্রাম, মানে এই দিকটা ইন্ডিয়া, ওই সাইডটা বাংলাদেশ। তো বর্ডার দেখবো বর্ডার দেখবো করে মনের মধ্যে অনেক আনন্দ ছিল, অনেক খুশি ছিল, কিন্তু এখানে এসে এখানের মানুষের কষ্টটা দেখে মানে নিজেরও খুব খারাপ লাগছে। সেই খুশিটা মনের মধ্যে এখন আর নেই। এই যে এটা আপনারা ভাবছেন যে এটা নদী, এটা নদী কিন্তু নয়। অ্যাকচুয়ালি নদীর মতনই লাগছে যে এটা নদী, একটা বড় নদী, নদীতে জল যাচ্ছে আর এই নদীর সাইড দিয়ে এরা এখানে চাষবাস করেছে, সেটা কিন্তু নয়, এটা নদী নয়, এটা মানুষের জমি। এখানে যে মানুষগুলো বসবাস করে তাদের জমি, তাদের ফসল কিন্তু ঢেকে গেছে। ওই দূরে দেখো পাট দেখা যাচ্ছে, ওই দূরে দেখো পাট দেখা যাচ্ছে, পাট আছে। আবার অনেক ফসল ছিল, অনেক লোক এরকম ধানের চারা ফেলেছিল, সে ধানের চারাও ঢেকে গিয়েছে। এরা যে এত কষ্ট করে চাষবাস করে, ফসল যে তুলে, আমরা অনেকেই বলি যে হ্যাঁ আমার টাকা আছে, যারা মুম্বাইয়ে থাকে, দিল্লিতে থাকে, বড় বড় সিটিতে থাকে, আমরা টাকা দিয়ে ফসল কিনি। টাকা দিয়ে ফসল কিনেন ঠিক আছে, কিন্তু ফসলটাকে তো আগে তৈরি করতে হবে, তবে না টাকা দিয়ে কিনবো। কাগজের নোটগুলো আমরা যে জলে সিদ্ধ করে তার খেতে পারি না, সেই চালটাকেই সিদ্ধ করে ভাত করে খেতে হবে। তাহলে সেই চালটা তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়, সে পরিমাণে কিন্তু আমরা চাষিকে সম্মান দিই না। দিই কি? চাষিকে সম্মান দিই না কোনোদিনই। চাষিকে সম্মান, এই গাউয়া ওঠে, এই চাষবাস করে, হেই এইরকম বলি। আমরা তো বাঁকুড়া ভাষায় বলছি, এইরকমই বলি, এ চাষ করে আনপড় আছে, জানে না কিছু, তার জন্য চাষবাস করে এইসব। যারা বড় বড় চাকরি করে, engineer, doctor, lawyer, master, professor, অনেক কিছু আছে, সায়েন্টিস্ট, তাদেরকে সালাম স্যার, নমস্তে sir, good morning sir, good evening sir, কত সম্মান দিই, কিন্তু চাষিকে সে পরিমাণে আমরা কোনো সম্মানই দিই না। এই সব জায়গায় যদি আসেন না আপনারা, যদি দেখেন না চাষিদের কষ্ট, সত্যি বলছি বুকের ভিতরটা ফেটে যাবে। এই সব কিছু, সব সমস্ত কিছু ঢেকে গেছে। এবারে সরকার থেকে এদেরকে অনুদান দেয় কি না দেয় আমি ঠিক জানি না। এবারে সমস্ত কিছু ঢেকে গেছে, প্যাকেট থেকে পয়সা ধরো ফাঁসিয়েছে, চার বিঘা পাঁচ বিঘা জমি চাষ করেছে, বিশ তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ফাঁসিয়েছে, সব জলের নিচে চলে গেছে। এবার সরকার থেকেও যদি কিছু না দেয় তাহলে এই পয়সাটা কোথার থেকে আসবে? আমি মানছি চাষটা হয়ে গেলে, ফসলটা উঠে গেলে তারা হয়তো কিছু লাভ হবে, কিন্তু ফসলটা যে জলের নিচে চলে গেছে, এখন অনুদানটা কে দিবে? এই লুকসানটা কে ভরবে? তাহলে আমাদেরকে চাষিদেরকে সম্মান করা যথেষ্ট প্রয়োজন। চাষিদেরকে অবশ্যই সম্মান করতে হবে। চাষিদের ঋণ আমরা কোনোদিনই শোধ করতে পারবো না। যেমন মায়ের ঋণ জীবনে কোনোদিন শোধ হয় না, ফৌজি ভাইদের ঋণ জীবনে কোনোদিন শোধ হয় না, সেরকম চাষিদের ঋণও কিন্তু আমরা কোনোদিনও শোধ করতে পারবো না। তাই চাষিদেরকে সম্মান দিবেন আর সবাই চাষ করবেন, যাদের এই জমি আছে চাষ করবেন। আমাদের দিকে দুঃখের বিষয় এটাই যে আমাদের দিকে জল পাওয়া যায় না, তাই বিঘার পর বিঘা জমি পড়ে থাকে, আর এই দিকে দেখো জলে ভর্তি হয়ে যায়, জলে ঢেকে যায়, করার কিছু নাই। এই যে এখানে পাট কেটে রেখেছে, ওই যে পাট কেটে রেখেছে, এখানে জল আসেনি। এবার আজকে রাত্রে যদি জল হয় তাহলে এগুলোও ঢেকে যাবে সব।
মানে এগুলো আজকে বাড়িতে লোক থাক চাই না থাক, ও দরকার হলে পয়সা দিয়ে লেবার লাগিয়ে পাটগুলো তুলে যেয়ে উপরের জমিতে কোথাও রাখতে হবে। আর এইদিকে বলি না টিনের বাড়ি, টিনের বাড়ি, টাকা থাকলেই কি হবে যে পাকা বাড়ি করে নিবে, তো জলে ঢেকে যায়। এটা তো সামান্য জল, আরও বেশি জল হয়ে যায়, বাড়ি ঘরও ঢেকে যায়, অনেক দূরে চলে যেতে হয়। যখন জলে সব কিছু ঢেকে যায় তখন অনেক উঁচু জায়গায় কোনো জায়গায় সরকার থেকে জায়গা দিলে সেই জায়গায় সমস্ত কিছু নিয়ে চলে যেতে হয়, বাড়ি ঘর সব ঢেকে যায় জলে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চাষিদেরকে সম্মান করবেন। এই এই জিনিসটা দেখে কমসে কম চাষিদেরকে সম্মানটা আপনারা করবেন। ধন্যবাদ।